কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালো।
নমস্কার বন্ধুরা, welcome back to our channel Ruhi Kittu. তো থাম্বনেইল দেখে তো তোমরা বুঝে গেছো আজকের ভ্লগটা কি। তো আজকের ভ্লগটা মানে রিয়েলি স্পেশাল, কারণ আজকের ভ্লগটা হলো আমার তাতানের অন্নপ্রাশন। তোমরা তো সেটা আমার শর্টস ভিডিও দেখে বুঝেই গেছো। তো সকাল সকাল উঠে পড়েছি, আমার বড়দা, ছোটদা আর আমার বৌদি, আমার বোনেরা সবাই মিলেমিশে একদম আনাজ কাটতে বসে গেছি। এটা সেই আগেকার দিনের মতো মনে হচ্ছে, মানে আমাদের যখন বাড়িতে কোনো অনুষ্ঠান হতো তখন আমার পাড়ার বা আমার বাড়ির সবাই এরকম এসে বসে আনাজ কাটতো। তো সেই দৃশ্যটা দেখলাম, এখন তো আর এসব হয় না। তো যাই হোক, এদিকে বড় দাদু, মানে এখানে যারা যারা কাজ করছে তারা প্রত্যেকেই কিন্তু আমার বাড়ির লোক। তো বড় দাদু, মেজো দাদু সবাই রান্না শুরু করে দিয়েছে, কারণ যেহেতু ঠাকুরের প্রসাদ, তো 10টা থেকেই সবাই আসবে, তার জন্য একটু সকাল সকালে রান্না হয়ে গেছিলো। আর এদিকে দিদি বেরিয়ে পড়েছে ঠাকুরের কাছে পায়েস নিয়ে যাওয়ার জন্য। তো আর এদিকে বুলটি মোটামুটি এই ঘরটা সাজিয়েছে, যেহেতু আমি অন্য দিকটা দেখছিলাম তাই ওরাই সাজিয়েছে, আমি আর দেখতে আসিনি, তবে খুব ভালো সাজিয়েছে। তো এদিকে আমি, বেটু মানে তাতান, তার দিদিভাই, দাদাভাই সবাই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমন রেডি হয়েছি। তো আমি কিন্তু ছুটি পাইনি, আমি ঠিক তাতানের অন্নপ্রাশনের আগের দিন রাতে 11:30টায় এসেছি, তো সেই রকম সুযোগ পাইনি, কোথায় কী করবো না করবো বুঝতে পারিনি, কারণ যেহেতু আমার ডিউটি আছে, এখন স্পেশাল ডিউটি চলছে, তো আমাকে আবার ফিরে আসতে হতো, তার জন্য আর কিছু করিনি। এমনিতেও তাতানের কিন্তু আরও বড় করে অনুষ্ঠান হবে কয়েক মাস পরে, এটা জাস্ট যেহেতু তার আজকের দিনে মানে অন্নপ্রাশনের ডেট, তাই এইসব করা হচ্ছিল। খুব তাড়াতাড়ি আবার ওর অনুষ্ঠান হবে, ঠাকুর আসবে। তো যাই হোক, কেমন লাগছে আমার তাতানকে সেটা বলো। আর হ্যাঁ, এদিকে তার পাপা মানে আমার ছোটদা আর বোন বসে পড়েছে পুজোর জন্য। এখানে তো তাতানকেও নিয়ে আসা হয়েছে, দেখতেই পাচ্ছ। আমি একটু উল্টো দিকে ছিলাম, তাই আর বেশি করে ভালো করে দেখাতে পারিনি। তো এদিকে ওর মামা, আচ্ছা একে কেন মামা বলে সেটা আমি তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। তো যাই হোক, এখন বলেই ফেলি যে এর মামা একে সিন্নি খাওয়াবে, মানে আমাদের এদিকে বাচ্চাকে যেটা প্রথম খাওয়ানো হয় সেটাকে সিন্নি ছোঁয়ানো বলে। তো সেটা খাওয়ানোর জন্য আমার তাতান বাবা বসে গেছে, আর এদিকে এই যে পায়েস খাওয়ানোর জন্য রেডি, এই খাইয়েও দিচ্ছে। প্রথমে কিন্তু ওই খাইয়েছিল, তারপরে মা বাবা সবাই একে একে, আমি খাওয়াইনি, আমি কাছেই ছিলাম। দিদি, বোন, তারপর তার দুজন দাদা ভাই, দিদি ভাই, ঠাকুমা, সবাই সবাই মোটামুটি ওকে খাইয়েছিল। আর জানো তো তাতান ওই দিন কিন্তু খুব কান্নাকাটি করছিল, মানে সবাই নতুন নতুন মানুষজনদের দেখছে তো, তাই একটু কান্নাকাটিই করছিল। তো তোমরা বলো আমার তাতানকে কেমন লাগছে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কিন্তু সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতন মানুষ হয়। তো যাই হোক, পুরো ব্লগটা দেখতে থাকো।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা, লা লা লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার। খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার। খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন।